এই যুবকটার অন্তরে ছিল নবীর প্রেম, আর ওই যুবকটা মনে মনে ভাবতেছে, আমি যদি স্টেজের মধ্যে উইটা যদি আমি যদি আমার রহমাতুল্লিল আলামিন নবীর শান গাইতে পারতাম গো, আমি পাগলার জীবনটা বড় ধন্য হইয়া যাইত। এই যুবকটা ময়দানের মধ্যে ডান পাশ দিয়ে যুবকটা পয়সা কান্নাকাটি করতেছে, নবী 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 কইরা কইরা ওই ডান পাশের মধ্যে যুবকটা ওই ফ্যান্ডেলের মধ্যে ঘুমায়া গেছে। এই পাগলার জীবনে এমন একটা ঘটনা ঘটছে গো, এখানে যে হাজার হাজার ওলি আর কুতুব রয়েছে, এদের মধ্যে কারো জীবনে এমন একটা অলৌকিক ঘটনা ঘটে নাই। এই যুবকটা গো যেই মাত্র ঘুমের দেশে গেছে গো, ওই যুবকের ঘুমের ঘরে এমন একজন নবী আইসা গেছে গো, যে নবী হচ্ছে দু জাহানের বাদশাহ, আকায়ে নামদার মদিনা কা তাজদার হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন তার স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেছে। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে জবান খুলে বলেন না আল্লাহু আকবার।